আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা অনেকেই টেলিগ্রাম একাউন্ট খোলার চেষ্টা করি কিন্তু খুলতে পারি না। এই ছোট্ট ভিডিওটি দেখলে নিজেই ঘরে বসে টেলিগ্রাম একাউন্ট খুলতে পারবেন। কিভাবে একটি টেলিগ্রাম একাউন্ট খুলবো তা নিয়ে আজকের ভিডিও। আপনাদের সাথে রয়েছে আমি স্বাধীন, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ASC Technology. চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে এখান থেকে আপনাদের চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখান থেকে সার্চ বারে লিখতে হবে টেলিগ্রাম। এখানে টেলিগ্রাম লেখার পরে এখান থেকে সার্চ অপশানটিতে প্রেস করতে হবে। সার্চ অপশানটিতে প্রেস করার পরে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম। এখান থেকে ইনস্টল অপশানটিতে প্রেস করব। ইনস্টল অপশানটিতে প্রেস করার পরে দেখতে পাচ্ছেন বেশ ভালোভাবে টেলিগ্রাম অ্যাপসটি ডাউনলোড হচ্ছে। টেলিগ্রাম অ্যাপসটি ডাউনলোড হওয়ার পরে এখান থেকে ওপেন অপশানটিতে প্রেস করে দেবো। ওপেন অপশানটিতে প্রেস করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস, এখান থেকে স্টার অপশানটিতে প্রেস করবে। প্রেস করার পরে এখান থেকে আপনাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে। আপনি যে দেশে থাকেন সে দেশের কান্ট্রি এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি বাংলাদেশে আসি, তাই আমি বাংলাদেশ সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখান থেকে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম। এখান থেকে কর্নার অপশানটিতে প্রেস করবো। প্রেস করার পরে এখান থেকে ইয়েস অপশানটিতে প্রেস করবো। প্রেস করার পরে আপনার মোবাইল নাম্বারে দুই মিনিটের ভিতরে একটি ওটিপি কোড আসবে পাঁচ সংখ্যার, সেই ওটিপি কোডটি এখানে দিতে হবে। তো আমার ওটিপি কোডটি চলে এসেছে, তো আমার ওটিপি কোডটি আমি দিয়ে দিব। ওটিপি কোডটি দিয়ে দেওয়ার পরে আপনার এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনার এখানে ফার্স্ট নেম দিতে হবে, এখান থেকে লাস্ট নেম দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখান থেকে কর্নার অপশানটিতে প্রেস করবো। প্রেস করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে কন্টিনিউ অপশানটিতে প্রেস করবো। প্রেস করার পরে দেখতে পাচ্ছেন welcome to টেলিগ্রাম. তো আমার টেলিগ্রাম অ্যাকাউন্টটি হয়ে গেল। এভাবেই মূলত টেলিগ্রাম একাউন্ট করতে হয়।